আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আপনি কি জীবনে খুব হতাশ? অনেক পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না? মনে হচ্ছে অদৃশ্য কোনো এক দেয়াল আপনার সব উন্নতির পথ আটকে দাঁড়িয়ে আছে? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা সাফল্যের জন্য দুনিয়ার মানুষের দ্বারে দ্বারে ঘুরি, বসের তোষামোদ করি, অথচ আমাদের ঘরেই যে সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি আমাদের মা এবং বাবা বসে আছেন তা আমরা ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। আজ আমরা জানব মা বাবার একটি দোয়া কিভাবে একজন পথের ভিখারিকেও রাজা বানাতে পারে, আর তাদের একটি দীর্ঘশ্বাস কিভাবে সাজানো জীবনকে ধ্বংস করে দিতে পারে। সাথে থাকছে ইতিহাসের এক অবিশ্বাস্য সত্য ঘটনা। ভিডিওটি একা দেখুন এবং দেখার সময় নিজের মা বাবার চেহারাটা একবার মনে করবেন। কোরআনের সতর্কবার্তা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজের ইবাদতের পরেই মা বাবার কথা উল্লেখ করেছেন। সূরা বনি ইসরাইলে আল্লাহ বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া আর কারও ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহ আরও বলেন, তাদের একজন বা উভয়জন যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের উদ্দেশ্যে উহ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না। চিন্তা করুন তো, আল্লাহ বলছেন উহ শব্দটিও না বলতে, আর আমরা আমরা অনেকেই আজ বাবা মায়ের সাথে উচ্চস্বরে কথা বলি, কাজের দোহাই দিয়ে তাদের ফোন ধরি না, বৃদ্ধ বয়সে তাদের বোঝা মনে করি। মনে রাখবেন, আপনি যদি আপনার মা বাবার চোখের পানির কারণ হন, তবে কাবা শরীফের গিলাফ ধরে কাঁদলেও আপনার দোয়া কবুল হবে না, যতক্ষণ না তারা আপনাকে ক্ষমা করছেন। একটি সত্য ঘটনা। আসুন ইতিহাসের পাতা থেকে একটি সত্য ঘটনা শুনি, যে ঘটনা প্রমাণ করে মায়ের সেবা মানুষকে কোন উচ্চতায় নিয়ে যেতে পারে। ইয়েমেনের এক যুবক ছিলেন, নাম Uwais Al Qarni রহিমাহুল্লাহ। তিনি ছিলেন চরম দরিদ্র, নিজের বলতে তেমন কিছুই ছিল না, কিন্তু তার ঘরে ছিল এক অন্ধ ও প্যারালাইজড বৃদ্ধ মা। Uwais Al Qarni রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় থেকেও নবীজিকে দেখার জন্য মদিনায় যেতে পারেননি। কেন জানেন? কারণ তিনি ভাবতেন, আমি যদি মদিনায় যাই তবে আমার অন্ধ মাকে কে দেখবে, কে তাকে অজু করাবে, কে মুখে খাবার তুলে দেবে। নবীপ্রেমের চেয়েও তিনি মায়ের সেবা করাকে বড় ইবাদত মনে করেছিলেন। একদিন নবীজি তার সাহাবীদের বললেন, হে ওমর, হে আলী, আমার ইন্তেকালের পর ইয়েমেন থেকে ওয়াইস নামে এক ব্যক্তি আসবে। তার দোয়া আল্লাহর কাছে এতই কবুল হয় যে সে যদি আল্লাহর নামে কসম করে কিছু বলে, আল্লাহ তা পূরণ করে দেন। তোমরা যদি তাকে পাও তবে তার কাছে তোমাদের পাপের ক্ষমার জন্য দোয়া চাইবে। সুবহান আল্লাহ। চিন্তা করতে পারেন, যিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষদের বলছেন একজন সাধারণ মানুষের কাছে দোয়া চাইতে। কেন? কি ছিল উয়াইসের আমল?
তিনি সারা রাত তাহাজ্জুদ পড়তেন না, তিনি বড় কোনো আলেম ছিলেন না। তার একমাত্র আমল ছিল মায়ের ভাঙা ঘরের সেবা আর মায়ের সন্তুষ্টি। মায়ের দোয়া তাকে এমন মর্তাবায় পৌঁছে দিয়েছিল যে শ্রেষ্ঠ সাহাবিরাও তার দোয়ার কাঙাল ছিলেন। বাস্তব জীবনের প্রতিফলন। প্রিয় ভাই, উয়াইস আল কারনির মা তো ছিলেন অন্ধ ও অসুস্থ, আর আপনার মা বাবা হয়তো এখনও সুস্থ আছেন। আপনি কি তাদের কদর করছেন? মায়ের হাত যখন সন্তানের মাথায় থাকে, তখন আসমানের সব বলা মুসিবত সেই হাতের ওপর দিয়ে চলে যায়। বাবার দোয়া হল আল্লাহ এবং সন্তানের মাঝখানের পর্দা সরিয়ে দেওয়ার মতো। আপনি হয়তো অনেক বড় অফিসার, অনেক টাকার মালিক, কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনার মা কিংবা বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, সেদিন বুঝবেন আপনার মাথার ওপর থেকে রহমতের ছাদ সরে গেছে। তখন হাজার কোটি টাকা দিয়েও সেই দোয়া কিনতে পারবেন না। এখন করণীয় কি? যাদের মা বাবা বেঁচে আছেন, আজই এখনই তাদের কাছে যান। দূরে থাকলে এখনই ফোন দিন। লজ্জাকে দূরে ঠেলে বাবাকে জড়িয়ে ধরুন, মায়ের পায়ে হাত বুলিয়ে দিন। বলুন, মা, আমি তোমাকে ভালোবাসি, আমাকে মাফ করে দিও। দেখবেন তাদের চোখ দিয়ে পানি পড়ছে। ওই পানিটুকু আল্লাহর রহমত। ওই পানি পড়ার আগেই আল্লাহ আপনার ভাগ্য বদলে দেবেন ইনশাআল্লাহ। আর যাদের মা বাবা কবরে চলে গেছেন, তাদের জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা। হে রব, আমার মা বাবাকে শান্তিতে রাখুন যেভাবে তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। হে আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াত বাড়িয়ে দিন, আর যারা বিদায় নিয়েছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে অন্য সন্তানদেরও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কোনো এক মায়ের মুখে হাসি ফুটবে। এমন আরও হৃদয়স্পর্শী ভিডিও পেতে light of life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।